সবার প্রথমে মেশিনটা চালু করব। চালু করার পূর্বে আপনি চাইলে মেশিনের হপারের উপরে এভাবে ডাল ঢেলে দিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম ইনডোরে একদম দেখেন কত সুন্দর যে ভেষণ আছে, ভেষণটা তৈরি করে ফেললাম। আমরা আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্ট ছাড়া প্রতিদিনের খাবার প্রস্তুত করা সম্ভব না। প্রোডাক্টটা কি? প্রোডাক্টটা হচ্ছে মশলা। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে খাবার প্রস্তুত করার জন্য এই মশলা ব্যবহার করা হয় না। বিশেষ করে বাসাবাড়ি, হোটেল, রেস্তোরাঁ কিংবা যেখানে খাবার প্রস্তুত করা হয় সেখানে খাবার তৈরিতে ব্যবহার করা হয় মশলা। তাই বাংলাদেশের শহর বলুন, গ্রাম বলুন কিংবা গ্রামের বাজারে বলুন, যেখানেই যাবেন আপনি দেখতে পারবেন মশলার দোকান। আমরা যারা মশলা কিনে থাকি বা মশলা মিল থেকে মশলা কিনেছি, অনেকেই চিন্তা করেছেন এই ধরনের মশলা তৈরি করতে অনেক বড় সেট আপের দরকার হয়, অনেক বড় জায়গা লাগে কিংবা অনেক ইনভেস্টমেন্ট লাগে। কিন্তু আমি আজকে আপনাকে এমন একটা মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব যে মেশিনটি আপনি এখন আমার পাশেই দেখতে পাচ্ছেন। এই মেশিনটি দিয়ে আপনি চাইলে বিভিন্ন ধরনের মশলা ভাঙানোর ব্যবসা করতে পারবেন। আপনি যদি বিভিন্ন ধরনের চাল, ডাল, হলুদ, মরিচ সহ বিভিন্ন ধরনের মশলাজাত আইটেম ভাঙাতে চান এবং সেটা আপনার মুদিখানার দোকান কিংবা যে কোনো জায়গায় পাউডার করে রাখতে চান, তাহলে এই মেশিনটি হতে পারে আপনার জন্য সেরা উপযোগী। এছাড়াও চাইলে এরকম একটি মেশিন দিয়ে আপনি চাইলে আপনার দোকানে বসিয়ে রাখতে পারেন। কাস্টমার তার মশলা নিয়ে আসলে আপনি ভাঙিয়েও দিতে পারেন এই মেশিনটি দিয়ে। চলুন আজকের ভিডিওতে আমরা এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানি, মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা দিয়ে কিভাবে মশলা ভাঙাতে হয়। আর আপনি যদি এরকম একটি মেশিন নিয়ে চিন্তা করছেন আপনি সংগ্রহ করবেন, অনুরোধ করবো আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি মশলা মেশিন সম্পর্কে অনেক তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মশলা গ্রাইন্ডার মেশিনটি। মেশিনটি খুবই ছোট এবং খুবই লাইট ওয়েট, যে কারণে আপনি যে কোনো জায়গায় এটা বসিয়ে রাখতে পারবেন। যদি ক্যাপাসিটির কথা বলি, এটি দিয়ে ঘন্টায় 20 থেকে 30 কেজি পর্যন্ত প্রোডাক্ট পাউডার করা যাবে। মেশিনটি অপারেট করা খুবই সিম্পল। মেশিনের ভিতরে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে আপনি লাইন দিবেন। এটা হচ্ছে ইলেকট্রিক লাইন, এটা বাসাবাড়ি 220 লাইনে চলবে সাধারণ বিদ্যুতে। এটা হচ্ছে পাওয়ার সুইচ, এই যে অন করে এটা হচ্ছে পাওয়ার সুইচ। পাওয়ার অন করলে আমাদের মেশিন চালু হয়ে যাবে। তো এটা যেহেতু আমরা ঘরের ভিতরে করছি, হয়তো শব্দটা বাড়ি খাচ্ছে, এজন্য একটু শব্দটা বেশি মনে হতে পারে। পাওয়ার সুইচটা সার্কিট ব্রেকার অন করলে এখানে পাওয়ার সুইচ অন হবে, আর এটা অন করলে, মেশিন অন করলে এই সুইচটা অন হবে। তো এই মেশিনটার ভিতরে হচ্ছে মোটর দেওয়া আছে, এটা হচ্ছে 2.2 কিলোওয়াট, অর্থাৎ 3 ঘোড়া একটা মোটর এটার ভেতরে ফিটিং করা আছে। মোটরটা সরাসরি গ্রাইন্ডারের যে হুইলটা আছে এটা প্রেসার দিচ্ছে এবং মেশিন ভাঙছে। তো এটা ভাঙার যে প্রযুক্তি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে যে এরকম পাথর দেওয়া আছে। এই পাথরগুলোর মানে প্রেসারে হচ্ছে যে আপনি চাল, ডাল, হলুদ, মরিচ যেটাই বলুন সেটা হচ্ছে ভাঙে আর কি। তা আমরা এখন হচ্ছে যে এটা লাগিয়ে দিচ্ছি এবং এটা দেখতে পাচ্ছেন এটা স্টিল বডি, সাধারণত এই ধরনের মেশিন যেগুলো আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, এগুলো লোহার তৈরি হয় বা কাস্টিক লোহা দিয়ে তৈরি করা হয়, প্রেশার দিলে ফেটে যায়। তো এটা কিন্তু সেক্ষেত্রে খুবই ভিন্ন, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে। এতদিন পর্যন্ত আমাদের যতগুলো মেশিন গিয়েছে কোনো মেশিনে কিন্তু এরকম কোনো কমপ্লেন আলহামদুলিল্লাহ আসেনি। আর এটার যে আপনি যদি দানা ছোট বড় করতে চান, এখানে হচ্ছে আপনার একটা গিয়ার শিফটারের মতো দেওয়া আছে। এটা প্রেশার যদি আপনি বাড়িয়ে দেন তাহলে এটা হচ্ছে যে বেশি পাউডার হবে, আর যদি কমান তাহলে হচ্ছে যে কম পাউডার হবে। আর এটা হচ্ছে একটা ছোট হপার, এটার মধ্যে হচ্ছে যে আপনি দানাদার আইটেমগুলো দিয়ে পাউডার করতে পারবেন। তো আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি পাউডার করে দেখানোর জন্য আজকে এরকম ডাল নিয়ে আসলাম। ডাল থেকে আমরা হচ্ছে আপনাদেরকে বেসন করে দেখাবো। বিশেষ করে এই বেসনও কিন্তু অনেক জায়গাতে ব্যবহার হয়, বিশেষ করে আপনার পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এই ধরনের আইটেম ব্যবহার করার জন্য এই ধরনের বেসন ব্যবহার করা হয়। তো আমরা আজকে বেসন করব। বেসনের পাশাপাশি আপনি চাইলে হচ্ছে যে শুকনা চাল, হলুদ মরিচ এই ধরনের আইটেমগুলো হচ্ছে যে এটা দিয়ে পাউডার করতে পারবেন। তো চলেন আমরা এখন মেশিনটা স্টার্ট করে এটা দিয়ে পাউডার করে দেখাই। তো আমরা সাধারণত আজকে পাউডার করার জন্য সবার প্রথমে মেশিনটা চালু করব। চালু করার পূর্বে আপনি চাইলে মেশিনের হপারের উপরে এভাবে ডাল ঢেলে দিতে পারবেন। তো আমরা আপাতত এই ডালগুলো হচ্ছে যে পাউডার করে দেখাবো। তো আমরা মেশিন স্টার্ট করব। মেশিন স্টার্ট করার পরে আমরা এটা প্রেশারটা বাড়িয়ে দিব। তো আমি একদম হাতের উপর রেখে এটা ভাঙালাম, একদম লাইভ দেখতে পারলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম ইনডোরে একদম দেখেন কত সুন্দর যে ভেষণ আছে, ভেষণটা তৈরি করে ফেললাম। তো এটা দিয়ে যদি আপনি ভেষণ পাউডার করেন তো এটা দিয়ে অনেক পাউডার করা যাবে। এটা আইটেমের উপর নির্ভর করে, প্রোডাক্ট অনুযায়ী আপনি এটা কম বেশি করতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন ধরনের আইটেম পাউডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের দানাদার উপকরণগুলো পাউডার করতে পারেন। বিশেষ করে আপনি যদি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এই ধরনের আইটেমগুলো পাউডার করেন, এই প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু অনেক রয়েছে। আর এই মেশিনটির সবচেয়ে বেনিফিটের জায়গা হলো এটা খুবই ছোট এবং খুবই লাইট ওয়েট, তাই আপনি যে কোনো জায়গায় কিন্তু এই মেশিনটি বসাতে পারবেন এবং চাইলে জায়গা পরিবর্তন করলেও কিন্তু মেশিনটি আপনি সরাতে পারবেন। তো যারা ছোটোখাটো আকারে এই ধরনের মশলা আইটেম ভাঙাতে চাচ্ছেন বা নিজেরা ভাঙিয়ে নিজের দোকানে রাখতে চাচ্ছেন বা কেউ যদি নিয়ে আসে আপনি ভাঙিয়ে দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা মেশিন হচ্ছে আমি বলবো এই গ্রাইন্ডার মেশিনটা। তো আপনি যদি এরকম মেশিন সংগ্রহ করতে চান, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার কিংবা ডিসক্রিপশানে দেখানো ঠিকানায় যোগাযোগ করে সরাসরি শোরুমে এসে এই মেশিন ট্রায়াল করে চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। আজকের জন্য আমরা ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।